বাবার বাড়ির থেকে যাওয়ার টাইম এসে গেছে আমার। তাই সকাল থেকে বলছে রেডি হও রেডি হও, বসে রয়েছে এই যে। তাই দেখো আজকে বিদায় নেবো বাবার বাড়ি থেকে। কান টান পুরো খালি হয়ে যাচ্ছে আমার। তা বিদায় নেবো গো।
রাত্রে এত বড় ওড়না পড়েছে, এত বড় ওড়না কানে, মানে কানের ওজন সহ্য করতে পারতেছিল ওটা।
তাই কি তুই নেশা কোনোদিন তুই জানো?
হ্যাঁ
হুম।
আমি জানি।
তা আজকে বিদায় নেবো বাবার বাড়ি থেকে। তার আগে কী কী করছি দেখো। গরম গরম চা আমার ভাই ছেঁকছে, আমাকে হেল্প করে দিচ্ছে আমার ভাই। আর এই পাশে এই যে পেঁয়াজের পাকড়ি হচ্ছে চার সাথে, সকালবেলা নাস্তা যাচ্ছে, তার সাথে আবার ভাতও রয়ে যাচ্ছে, ভাত চার সাথে পাকড়ি দিয়ে আসবো বরমশাইকে। এই যে রোদে বসে যে গরম গরম চা আর পাকড়ি খাচ্ছে বসে বসে। দেখো পেঁয়াজের পাকড়ি, কাঁচা লঙ্কা, বসে বসে না দাঁড়াতে লাগে, দাঁড়াতে খাচ্ছে বেরোবো গো, যাবো তো চলে, আবার ওরকম করে খাচ্ছে।
দাঁড়ায় দাঁড়ায় তুমি রেডি হও, ফটাফট বেরোবো, আমার দেরি হয়ে যাবে।
খাওয়ার সময় খালি ভাবছে যে চলে চলো, রেডি হবো, রেডি হও, রেডি হও। কি জীবন পড়েছে মেয়েদের। চা পাকড়ি খেয়ে এখনই যাচ্ছে একটা সামনে জেঠুদের বাড়ি, যে একটা জিনিস আনতে যাচ্ছে, দেখি পাই নাকি আগে। এই যে চলে আসলাম জেঠিদের বাড়ি। দেখো কি সুন্দর ফুল বাগান, এই ফুলগুলো কি সুন্দর দেখাচ্ছে কালার, আগা মাথা খালি ফুল গাছ আর ফুল গাছ রয়েছে। এইদিকে সবার বাড়িতে প্রায় ফুল গাছের মানে বাগানই রয়েছে আশেপাশে। জেঠি কি সুন্দর ফুটছে। এ চারা হয় না?
হুম হুম।
চারা পুরো থোক্কা থোক্কা।
তোর মা নিয়ে লাগাইছে না?
হ্যাঁ মার দেখছি, আমি করছি কি পাথরকুচি পাতার কি ফুল বেরোয়ছে তাই ভাবছিলাম।
তোর মা নিয়ে লাগাইছে।
কি সুন্দর দেখাচ্ছে, থোক্কা থোক্কা হয়েছে। এই যাচ্ছে জেঠুদের বাগান, মানে সবজি বাগান। এইখানেও দাও এই রক্তগান্ধা না কৃষ্ণগান্ধা ফুলের আগামাথা দেখো, চারিদিকে ফুল গাছ আর ফুল গাছ লাইন দিয়ে লাগিয়েছে, কি সুন্দর দেখাচ্ছে। এই যে বড়টা খেতে এন্ট্রি করছি, আমি নিতে আসছি কি বলো, এই যে পুঁই শাকের বিচি নিতে আসছি। কি সুন্দর হয়েছে পুঁই শাকের বিচি, আগা মাথা দেখো। এই জেঠিরা বিক্রি করে, কেজি হিসেবে বিক্রি করে জেঠি? কত কেজি?
60 টাকা করে দিয়ে আছে বাজারে পাইকারি।
তাই? বাপরে, তাহলে তো ভালো দাম আছে,
কম বিক্রি আছে না এর ভিতরে।
অনেক হয়েছে। দেখো এটা মাছের তেল দিয়ে ভাজবো তাই নিয়ে যাচ্ছি, কারণ গতকালকে মাছের তেল রয়েছে, তাই একটু ভাজা খাবো মাছের তেল দিয়ে।
এই যে এতগুলো হয়ে গেছে দেখো, দেখতে দেখতে এখনো গাছে ভর্তি হয়ে রয়েছে। চল একভাবে, হ্যাঁ একসম।
তোমার এখনই সব যাওয়ার সময় মনে পড়ে এডিটিং, যাওয়ার সময় মনে পড়ে এ সব দেশের নাটকগিরি কথা।
ন্যাচারাল ভাষা দিচ্ছে আমার সাথে, এই ভাষাই আমি ছাড়বো,
তুমি ছাড়ো, কার কি হবে?
ছাড়বো। সকাল থেকে উঠে লাগছে আমার সাথে। এই যে মা ফটাফট রান্না করে সেরেছে দেখো, এই যে রূপচাঁদ মাছ দিয়ে কচু দিয়ে, আর এটি শুক্তো রান্না করছে ছোটো মাছ দিয়ে। তা আমরা বসে গেছি খেতে, কারণ মনটা ভালো লাগছিল না জানো, ছেলেটাও ভাত খাচ্ছিল না, এদিকে ব্যস্ত ব্যস্ত সব বর্মশামা পরে রাগারাগি করছিলো, তা খেতে আর ইচ্ছা করছিল না তখনই জানো। সব কথা তো বলা যায় না। কি কি ভরছি ব্যাগে? এ কি বেগুন আর কি
অ্যাপেল,
অ্যাপেল, বেগুন আর কি ও
বিচি,
বিচি,
আর ডিম, আর ম্যাগি,
ডিম নিছিস? ডিম কি নিছিস? ম্যাগি,
আর প্যান, পেন্সিল, আর
পেন্সিল, ওরম নিতে নেয় বা। উঠে এই যে দেখো বেডিং পত্র নিয়ে এই যে বেরিয়ে যাচ্ছি আবার বাসায়, বাড়িতে যাচ্ছি। তাই দেখো বরমশাই কাজে ব্যস্ত হয়ে রয়েছে, জলদি জলদি তাও খেয়ে দিয়ে উঠে মা মেন হচ্ছে কী হচ্ছিলো, ও মার গ্যাসটা শেষ হয়ে গেছে, চুলো ধরানো লাগছে, ওর জন্য লেট হয়ে গেছে একটু। আর মা এই যে আমার জন্য একজোড়া শাখা দিয়েছে, দেখো শাখাটা কত মোটা, নতুন একজোড়া শাখা একজোড়া চুড়ি দিয়ে দিয়েছে।
আমার পয়সা দিতে আমার দাদা, আমার দাদা পয়সা দিতে প্রদীপ নিচ্ছি, মোমবাতি নিচ্ছি, পেন্সিল নিচ্ছি।
হ্যাঁ সন্টুকে পয়সা দিয়েছে না, প্রদীপ না মোমবাতি। হ্যাঁ তো এই যে ঠাকুর দেখো পিছনে রয়েছে, ঠাকুরটা কি বিসর্জন দেবে না ঘরে উঠাবে, তাই সেই কথা ডিসাইড করছিল।
আমার পকেটে
তো যাই বাড়ি, আর বহুদিন হয়ে গেছে, বাবা বাড়িতে বেশি দিন থাকা যায় না, না সব মেয়েরই জীবনে এরকমই। বাবা ব্যাগ বেঁধে যাচ্ছে, মা গাড়ির পাশে দাঁড়িয়ে আছে, সন্টু গাড়িতে ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে। এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, ভয়েসটা পরে দিচ্ছি। তা দেখো রোদের বেলা তো, যেতে যেতে এই যে মার্কেটে দেখা গেলো আমাদের সে কালীমেলা বাজার। এটি এর আগে একবার দেখিয়েছিলাম না যে বাজারটা, সেই বাজারটাই যে আজকে এখানে মার্কেট বাজার রয়েছে, মানে মার্কেট। তা এদিকে কিছু কিছু দেখো রাস্তার চারি সাইড দিয়ে যে বসে গেছে সবাই, এখনও খুলে পারি না জানো। কুলো টুলো দেখো, এটা কি চুড়ির দোকান, এটা ফল ফলাদি দোকান, রাস্তা চারিপাশে নানান রকমের জিনিসপত্র নিয়ে বসে আছে। আর এইদিকে হচ্ছে যে কাঁচা সবজির মার্কেটটা এই পাশে। যেতে যেতে এই যে দাঁড়িয়ে পড়লাম, সন্টু জুস খাবে।
আমি এই যা
ও তো বাবাকে একটা দাও আগে জলদি।
বাবা এটা
তাই গ্রিন কালার, thank you. তুমি খাও।
আখের রস খেয়ে যে বেরিয়ে পড়লাম বাড়িতে কি রওনা। কি রোদ্দুরি তাপ প্রচণ্ড জানো। ভোগ লাগাচ্ছে দিদি, ভোগ লাগাচ্ছে। সবাই কত কষ্ট করছে, দিচ্ছি মোবাইল, পাগল হয়ে গেল ছেলেটা আমার।
মোবাইল
বাচ্চা কাচ্চা নিয়ে কি
বাড়ি এসে যে খাওয়া দাওয়া করছি, কত কিছু দিয়ে নিরামিষে, যা হোক ভালো লাগছে। কণ্ঠ সবজি, টমেটো চাটনি, কপি ভাজা, বেগুন ভাজা দিয়ে। কাকিমা বসে গেছে খেতে।
মোবাইল।
খাওয়া দাওয়ার পরে এই যে বিকেলের কাজ শুরু হয়ে গেছে, ধান সেদ্ধ করছে কাকিমা, এর আগে একবার করে নিয়েছে। তাই এই যে ধানগুলো ভিজে উপরে চিটেগুলো ওই দেখো ওই ট্রেতে রাখা হচ্ছে। আর আমাদের হেল্প করছে আমাদের ছোট উস্তাদ, চলে আয়। ওকে বলছি টিউশন যেতে, দেখো ও একা একা ধান বাচ্চা, আমি ধান পাবো। আসো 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 আসো, কাজ করতে ভালো লাগে খুব ওর।
ধান ফেলো না ওরু।
হ্যাঁ, ধান বা কাজ, এইসব কাজ করতে ভালো লাগে। ওই যে পড়তে পড়তে আসছে এবার দেখ।
এই জায়গাতে বসন্ত গোটা লম্বা জাটা দিয়ে কুড়ে ওই দিকে উঁচুতে চাপাও।
গুড।
এই জায়গা দিয়ে আবার এই যে কি ময়লা।
লাঠি দিয়ে ঘুরোয় ঘুরোয় চিটেটা উপরে উঠায়, সেই চিটেটাকে হাত দিয়ে ওঠানো লাগে। এই দেখো কত পরিমাণে চিটে, মানে ধানের থেকে 3 ভাগে 2 ভাগ হচ্ছে ধান আর 1 ভাগ হচ্ছে চিটে, জানো তো। এইভাবে উপর থেকে চিটেগুলো উঠায় নিচ্ছি ছেঁকে ছেঁকে। আর ধান এই যে তলে রয়েছে দেখো, ভালো ধান। আর এই যদি থেকে যায় না, তা চাউল না কালো কালো হয়। ধান ভিজাতে ভিজাতে আসছে এরা, কাজের সাইডে চলে আসছে। তা এরা কাজের সাইডে কাজ করে যে ইট বানান ফ্যাক্টরিতে, তো ওরা আসছে কামরাঙা খাতে। তাই গাছে প্রচণ্ড কামরাঙা পেকে পেকে লাল হয়েছে, ওরা প্রায় মাঝে মাঝে আসে খায়। তো এখনও পারছে কীভাবে দেয়, এক দুইজন গাছে উঠছে আর দুইজন নিচে রয়েছে। দেখো প্রচুর পরিমাণে কামরাঙ্গা, কী করবো, নিচে ফেলে থাকা থেকে আর কেউ খাইলে তো উপকার আছে। এই দেখো পুরো লাল লাল কামরাঙ্গা, পুরো টাটকা। এই গুড় দিয়ে আচার বানালে না মিষ্টি আচার খুব ভালো লাগে জানো। তা দুইজনে গামছা পাতা এই পাশে ও পাশে ধরে রাখছে, আর দুইজন উপরে উঠে পারছে। ওই দেখো এই পাশে একজন, দুটো কিন্তু মেয়ে। আর এই পাশে এই যে কাকিমা আর তিনজনকে নিয়ে ধানের বস্তাগুলো ঠিক করছে, কারণ ধানের বস্তা উল্টো পাল্টা হয়ে গেছে, মানে ধান নিয়ে নিয়ে সেদ্ধ করা হয়েছে তো। ও
আমি একটা খাবো।
তুই খাবি? সন্টু খাবে, কাছে দিচ্ছি দাঁড়া। ওইদিকে তো একটা উঠাই নাও, নাও উঠে যাচ্ছ? আমি একটা নেবো, ওই ছোট্ট দেখে একটা এটা নিয়ে নিই আমি। কি সুন্দর দেখো, স্টার ফুড মানে স্টার ফুড। কি মিষ্টি হয়েছে আম, অত টক না।
কামরাঙ্গা খেয়ে দেখো এই যে কাকিমা সন্টু বড়িগুলো উঠাচ্ছে, আগে দেওয়া ছিল সেই বড়িগুলো উঠায় রাখছে, ডাব্বা ভরে রাখবে বলে। না কাকিমা সন্টু তো বড়িটা উঠাচ্ছে, আর আমি এইদিকে চা বানাবো, কারণ গরু আসার সময় হয়ে গেছে বিকেলে। তা চা আগে বানিয়ে দিই, না আমার অসুবিধা হবে পরে। তা আজকের মতন এই পর্যন্ত থাক, কালকে আবার দেখা হবে। তাই সবাই ভালো থাকবে।